আমাদের এই হাওর বাওর ক্ষেত খামারের দেশে গ্রামের উন্নতি ছাড়া শহর বাঁচে না। আর এই গ্রাম থেকেই একদিন শহর হয়ে উঠেছিল সোনারগাঁয়ের পানাম নগরী। সেই সোনারগাঁয়ে এসে হেসে খেলে শান্ত বেশে আছে নানি আর নাতি, নাকি যথারীতি তাদের প্রীতি প্রকাশ সেই ভুল করার ভুল ধরার একই ধারায়?
নাতি, ওই নাতি, ওই কই তুই?
আমি এখানে, তুমি কোনখানে, কাছে আসো না।
ওই আমি তোরে সারা জায়গায় খুঁজা মইরা যাইতাছি, আর তুই এইখানে খাড়ায় খাড়ায় গান গাইতাছস।
তুমি শুরুই তো করলা ভুল কথা কইয়া, তুমি খুঁজা মরতাছো কই? জীবন্ত একটা মানুষ আমার সামনে খাড়া রইছো, তোমার সমস্যাটা কি?
তোর মতো আমার কোনো সমস্যা নাই। আমরা একটা বিখ্যাত জায়গায় আইছি, শুনছি এখানকার মসলিন কাপড় নাকি বিখ্যাত, হাতের মুঠার মধ্যে নেওয়া যায়। চল যাই, গিয়ে একটা মসলিন কাপড় কিনা নিয়ে আসি।
এইটাও একটা ভুল কথা কইলা। এই মসলিন কাপড় তো 200-300 বছর আগে পলাশির যুদ্ধের পর পরেই নাই হইয়া গেছে, এখন পাইবা কই?
হ, এটা আমি দেখিও নাই, এই কাপড় চিনিও না।
তুমি কাপড় চিনবা কি? মানুষই তো ঠিক মতো চিনো না।
এই মানুষ চিনুম না কেন রে? মানুষ দেখলেই বোঝা যায় এগুলা মানুষ।
এইটাও ভুল। এই জগতে মানুষ চিনা হলো সবচাইতে কঠিন কাজ, এর চেয়ে বরং পশু পাখি চিনা সহজ। এই যে হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক দেহ সবই কিন্তু চিনা যায়, এগুলোর চরিত্র আমগো জানা, কিন্তু মানুষের কথা চিন্তা করো, চিনা বড় কঠিন। বিভিন্ন পদের মানুষ আছে, ভালো মানুষ, খারাপ মানুষ, ভদ্র মানুষ, অভদ্র মানুষ, নীতির মানুষ, দুর্নীতির মানুষ, বাপ রে বাপ, কত পদের মানুষ, কেমনে চিনবা? কোনো অবৈধ কাজে জড়িত হইলে সবার নাম লেখলেও কিন্তু প্রভাবশালীগর নাম কেউ লেখে না। হেরা হইয়া যায় জনৈক, জনৈক ব্যবসায়ী, জনৈক আমলা, জনৈক রাজনীতিবিদ। ফেসবুকে দেখছি সেদিন লেখছে, শয়তান এখন আর শয়তানি করে না, মানুষের শয়তানি দেহে।
আর আমি তো তোর শয়তানি দেখতে দেখতেই পাগল হয়ে গেলাম। আচ্ছা, তোর মনের মধ্যে তো পেঁচ কেন কত? আমি যখনই কোনো একটা ভালো কথা কইতে তোর কাছে আসি, তুই তখনই পেঁচ লাগাইয়া আমার মনটারে ভাঙ্গা দেস।
এতক্ষণে একটা ঠিক কথা কইছ, মন ভাঙ্গা দেওয়া। নানি, মানুষের সবচাইতে নরম জিনিস হইতাছে এই মন। এইটা ভাঙতে কোনো হাতুড়ি বা পাথরের দরকার হয় না, মুখের কয়টা কথাই যথেষ্ট। যেমন আমার কথায় তোমার মন ভাঙছে, তাই আমরা নানী নাতি আমাগো মন ভাঙলেও জোড়া লাগে, কিন্তু এমন অনেক কথা আছে যেই কথায় মন ভাঙলে আর জোড়া লাগে না।
তো তুই হ্যাগরে চোখে আঙ্গুল দিয়া দেখাইয়া দে।
এইটা আবার কি কইলা? চোখে আঙ্গুল দিলে দেখবো কেমনে? এমন সেন্সিটিভ জায়গায় কেউ আঙ্গুল দেয়?
চুপ কর।
আচ্ছা একদম চুপ। চোখে আঙ্গুল না দিয়া চলো চোখ খুইলা আমরা এই লোকশিল্প জাদুঘর আর সেই আমলের তৈরি পানাম নগরীটা ঘুরে দেখে আসি। চলো পানাম নগরীতে চলো, চলো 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 চলো।
চল, তোর কথাই কিন্তু যাইতাছি, বুঝলি?